আমরা আজকে বাজারে গেছিলাম, তা বাজার থেকে কি কি বাজার করেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো কাঁচা লঙ্কা, ভেন্ডি, কচুর লতি, চিচিঙ্গা, কুন্দুলি। আমার খুবই ভালো লাগে এই কুন্দুলি আর চিচিঙ্গা রুটি দিয়ে খেতে। বটবটি দেখো কত সুন্দর তাজা তাজা বটবটি। শশা সবার জন্য আমি বলবো শশাটা সবাই খুবই খাবেন এখন গরমে। শশাটা 12 মাস খাওয়াই খুবই ভালো, কোনো অসুবিধা নেই। এই দেখো থোর, কত সুন্দর থোরগুলো পুরো টাটকা টাটকা। ধনে পাতা, এটা হচ্ছে উচ্ছে। সব থেকে আমাদের ফেভারিট জিনিস হচ্ছে পটল। এই দেখো মাচার পটল, সাদা পটল দেখো নিয়ে এসছি। পটল হচ্ছে আমার মেয়ে, আমার বউ, আমার সবারই ভালো লাগে আমাদের খেতে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে টমেটো। এই যে দেখো কত সুন্দর লাল লাল টকটকে টমেটো, দেখেছো বন্ধুরা? পুরো লাল লাল টক টক করছে দেখো টমেটোগুলো। পাট শাক, গরমকালে পাট শাক খাওয়া খুবই ভালো।
পাট শাক ঠান্ডা, শরীর ঠান্ডা রাখে।
পাট শাক শরীর ঠান্ডা লাগে, ডাল খেতে খুব ভালো লাগে। অনেকে পাট শাক পেঁয়াজ রসুন দিয়েও খায়। এই দেখো লাউ, সবই গরমকালে খুবই উপকারী। এটা হচ্ছে ছেঁচি শাক,
ছেঁচি না, এটা কলমি।
ওই সরি কলমি শাক। এটা দেখো বন্ধুরা পুরো টাটকা টাটকা কলমি শাক।
এই পাট শাক আমার মেয়ের উদ্দেশ্য করে আনা।
পাট শাক হচ্ছে আমার মেয়ের উদ্দেশ্য করেই আনা, কেন ও খুব ভালো খায় পাট শাকের ডাল, তাই একটু বেশি করে নিয়ে এসেছি, 2-3 দিন চলে যাবে।
পাট শাকের ডাল যদিও সব বাছাই করে ফ্রিজে রাখা হবে।
বাছাই করে সব ফ্রিজে রাখা, আমার বউ সব বার করছে এখন ব্যাগ থেকে। এই যে দেখো
আমি স্কুলে গেছিলাম মেয়েকে আনতে, এসে দেখি এত বাজার।
মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেই
আমার যে কাঁচা সবজি দেখতে এত ভালো লাগে, মানে সবজি না থাকলে মনে হয় আমার ফ্রিজে কি যেন একটা নেই। যেরকম মানুষের আলমারিতে সোনা গয়না পয়সা না থাকলে যা হয়,
এই দেখো বন্ধুরা কত বড় বড় লম্বা লম্বা ঝিঙে, ঠিক আছে, কচি ঝিঙে পুরো।
একদম কচি ঝিঙে।
আদা রসুন, এটা হচ্ছে পেঁয়াজ, আলু।
দেখো, লোকে দেখে ভাববে এটা আমারই দোকান।
এখন সত্যি কথা বলতে বন্ধুরা, সবজি দামটা একটু কম আছে, তাই হয়তো এত বাজার করে নিয়ে এসছি আজকে। এত বাজার সবসময় করা হয় না, কারণ সবজির দাম যখন বেশি থাকে অল্প অল্পই নিয়ে আসি, সেজন্য আজকে একটু বেশি করে আনা হয়েছে। দেখো বন্ধুরা, সবজি হাট আমি নিয়ে চলে এসেছি ঘরে।
আমি দোকানদার,
দোকানদার বসে গেছে বাজার নিয়ে। দেখো বন্ধুরা, দোকানের মালিক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোকানের মালিক।
খুব গরম পড়েছে, আর বেশি কিছু বলবো না।
বাড়ির বাচ্চাদেরকেও খুব ভালোভাবে রাখবেন।
বাড়ির বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবেন, বয়স্কদের খুব গরম পড়ছে, আরও পড়বে এই বছর বোঝাই যাচ্ছে। নমস্কার।